আগামী রোজার আগে আমরা জাতীয় নির্বাচন চাই, এই জন্য প্রস্তুতি সম্পন্ন করছি, বললেন ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। জানাবো ভুল নেতৃত্বে ফের বিপর্যয়ে আওয়ামী লীগ। একবার ইসলামকে সুযোগ দেওয়ার আহ্বান রেজাউল করিমের। এবং সর্বশেষ জানাবো ত্রিভুজ প্রেমের বলি, বন্ধুর হাতে খুন হন আশরাফুল, মরদেহ করা হয় ২৬ টুকরো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগামী রোজার আগে আমরা জাতীয় নির্বাচন চাই, এজন্য প্রস্তুতি সম্পন্ন করছি, বললেন ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। জামায়াতে ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আমরা ৮ দল ফেব্রুয়ারিতে নির্বাচন চাই। স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, আমরা আগামী রোজার আগেই জাতীয় নির্বাচন চাই। এজন্য আমাদের সব প্রস্তুতি সম্পন্ন করতে আমরা কাজ করছি। গতকাল রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে আন্দোলনরত ৮ দলের যৌথ সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। গত ১৩ নভেম্বর জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার দেয়া ভাষণের ওপর প্রতিক্রিয়া জানাতে এই সংবাদ সম্মেলন করা হয়। ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জুলাই সনদ বাস্তবায়নে সরকার আদেশ জারি করায় আমরা এটিকে সাধুবাদ জানাই। তবে একই দিনে নির্বাচন ও গণভোট হলে জাতীয় নির্বাচন বেশি গুরুত্ব পাবে আর গণভোটের গুরুত্ব কমবে। মানুষের মনোযোগের অভাবে গণভোটে যদি ভোট কম পড়ে, তাহলে যারা সংস্কার চাচ্ছে না তারা বলবে যেহেতু কম ভোট পড়েছে জনগণ গণভোট চায়নি বলে বিবেচিত হোক। এর মাধ্যমে তারা সংস্কার থেকে সরে আসবে। তিনি বলেছেন, আমি খুব স্পষ্ট করে বলতে চাই, আজকে প্রধান উপদেষ্টাকে নানাভাবে বিভ্রান্ত করছে তিনজন উপদেষ্টা এবং তারা ভুল তথ্য দিয়ে নানাভাবে বুঝিয়ে একটি দলের হয়ে কাজ করে সরকারকে একটি সুষ্ঠু নির্বাচন যাতে হতে পারে সেদিকে নিয়ে যাওয়ার সুকৌশলে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনজন উপদেষ্টাকে অপসারণের দাবি জানিয়ে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, প্রধান উপদেষ্টার কাছে তাদের নাম পাঠানো হবে। এরপরও যারা ষড়যন্ত্রের পেছনে প্রধান হোতা হিসেবে কাজ করছেন তাদের বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত নেওয়া না হয়, সেই নামগুলো প্রকাশ করার বিষয়ে ভাবা হবে। জামায়াতের নায়েবে আমির বলেন, অপ্রত্যাশিতভাবে, ইচ্ছাকৃতভাবে হোক বা ষড়যন্ত্রের শিকার হয়ে হোক, সরকার একটি দলের ফাঁদে পা দিয়েছে এবং সংস্কারকে প্রায় গুরুত্বহীন করেছে। সংস্কার কমিশনের সুপারিশ গ্রহণ না করে অন্তর্বর্তী সরকার যথেষ্ট কাটছাঁট করেছে বলে অভিযোগ করেন জামায়াতের এই নেতা। তিনি বলেন, একটি দলের সঙ্গে আপোষ করে সুপারিশে অনেক পরিবর্তন এনে প্রধান উপদেষ্টা ভাষণ দিয়েছেন। এর ফলে জনগণ হতাশ হয়েছে। তবে একটি বিষয়ে সরকার প্রধান কিছুটা দৃঢ়তার পরিচয় দিয়েছেন বলে উল্লেখ করেন তাহের। তিনি বলেন, বিএনপি কখনোই আদেশের মাধ্যমে সনদের সাংবিধানিক ভিত্তি দেওয়ার পক্ষে ছিল না। তারা অধ্যাদেশের মাধ্যমে সংস্কার গ্রহণের প্রস্তাব করেছিলেন। প্রধান উপদেষ্টা আদেশ দেওয়ার পক্ষে দৃঢ় ছিলেন, সেই জন্য তাকে সাধুবাদ জানাই। জামায়াতের এই নায়েবে আমির বলেন, সংস্কার কমিশন গণভোটে একটা প্যাকেজে হ্যাঁ না ভোট নেয়ার প্রস্তাব করেছিল, কিন্তু সেই প্যাকেজকে চার ভাগে ভাগ করা হয়েছে। সেটি জনগণকে সিদ্ধান্ত নিতে জটিলতার মধ্যে ফেলে দেবে। সরকার বিএনপির নোট অব ডিসেন্টকে অ্যাকোমোডেট করার জন্যই গণভোটের প্রশ্নকে চার ভাগ করেছে। ভুল নেতৃত্বে ফের বিপর্যয়ে আওয়ামী লীগ। শীর্ষ নেতৃত্বের অব্যাহত ভুল সিদ্ধান্তে বহুল আলোচিত ৫ আগস্ট আওয়ামী লীগের চরম ও করুণ পরিণতি হয়েছে। কিন্তু এ থেকে কোনো শিক্ষা না দিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষিত দলটির শীর্ষ নেতৃত্ব ফের দলকে বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। বলা যায়, ভুল নেতৃত্বের হঠকারী সিদ্ধান্তের কারণেই ধ্বংসস্তূপে থাকা আওয়ামী লীগ আরও অতল গহ্বরে তলিয়ে যাচ্ছে। ১৩ নভেম্বর ঢাকা লকডাউন ঘোষণাকে কেন্দ্র করে কয়েকদিন ধরে বিদেশে পলাতক শীর্ষ নেতাদের নির্দেশে এক শ্রেণীর বিপদগামী নেতাকর্মী যেভাবে চোরাগোপ্তা হামলা চালিয়ে আগুন সন্ত্রাসের পথ বেছে নিয়েছে, তাতে দলটির ভবিষ্যতে টিকে থাকার সম্ভাবনা ফিকে হয়ে আসছে। অতীতের সীমাহীন ভুলের জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া এবং সুস্থ ধারার রাজনীতিতে ফিরে আসার প্রত্যাশার পরিবর্তে যা করা হচ্ছে, তাতে এই দলের অবশিষ্ট ত্যাগী নেতাকর্মীরা কার্যত এখন হতাশ ও ক্ষুব্ধ। যুগান্তরের কাছে এমনটি জানিয়েছে খোদ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা ও কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক। টানা ১৫.৫ বছরের দুঃশাসনের এক পর্যায়ে গণঅভ্যুত্থানের মুখে আওয়ামী লীগের চরম পতন হয় ২০২৪ সালের ৫ আগস্ট। পরিণতি এমন হয় যে জনরোষ থেকে বাঁচতে হাতের মুঠোয় জীবন নিয়ে এদিন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে হেলিকপ্টার যোগে ভারতে পালিয়ে যেতে হয়। লাখ লাখ নেতাকর্মীকে দেশে ফেলে তিনি সহ তার পরিবারের প্রায় সবাই আগে পরে বিদেশে পাড়ি দিতে সক্ষম হন। দুর্নীতিগ্রস্ত বেশিরভাগ প্রভাবশালী মন্ত্রী, এমপিও চোরাই পথে বিদেশে সটকে পড়েন। জেনজিদের সরকার পতনের জুলাই আন্দোলনে হাজার হাজার মানুষকে হত্যা করে দেশের বেশিরভাগ মানুষের কাছে ফ্যাসিস্ট দল হিসেবে চিহ্নিত হয়ে যায় আওয়ামী লীগ। মূলত ভুল নেতৃত্বের ফাঁদে পড়ে মুক্তিযুদ্ধে নেতৃত্বদানকারী আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী দল ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যায়। এদিকে এমন বিপর্যয়ের পর দেশে থাকা নেতাকর্মীদের অনেকে যখন আত্মগোপনে ও জেলে, তখন কয়েক মাস ধরে বিদেশে পালিয়ে থাকা শীর্ষ নেতৃত্ব রাজপথে নেমে সহিংসতা করতে সাধারণ নেতাকর্মীদের উস্কে দিচ্ছে। এ কারণে অনেকে আবেগে পড়ে ঝুঁকি নিয়ে ঝটিকা মিছিল করছে। আর এরকম ঝুঁকি নিতে গিয়ে ইতোমধ্যে সারা দেশে হাজার হাজার নেতাকর্মীকে গ্রেফতার হয়ে কারাগারে যেতে হয়েছে।
জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ যুগান্তরকে বলেন, আওয়ামী লীগের নেত্রীর বিরুদ্ধে যদি রায় হয় এর প্রতিবাদ তারা তাদের দিক থেকেই করতে পারে, কিন্তু আমি মনে করি পাল্টা হুমকি ধমকি দিয়ে রাজনীতিতে ফেরার চেষ্টা করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা আসলে এটা করে ফেলবো, ওরে দেখিয়ে দেব, এই ভাষা দিয়ে হবে না। এগুলো করে তারা ফিরতে চাইলে সেটা আর কোনোদিন সম্ভব হবে না, বরং এটা করতে চাইলে তাদের কামব্যাক করার সুযোগ হাতছাড়া হয়ে যাবে। তিনি আরও বলেন, আবার তারা যদি মনে করে কোনো দোষ করেনি, অন্যায়ভাবে এগুলো করা হচ্ছে, এটাও ঠিক বক্তব্য নয়। তারা অবশ্যই দোষ করেছে এবং সেই ভুলের কথা তাদের বলতে হবে। এগুলো না করে তারা যদি উল্টো অন্য কিছু করতে চায়, আমি মনে করি সেটা হবে তাদের জন্য সুইসাইডাল। কারণ তারা যদি আবারও হুমকি ধমকির ভাষায় চলে যায়, তাহলে এখানকার যারা রাজনীতির স্টেক হোল্ডার আছেন তারা আবার ঐক্যবদ্ধ হয়ে যাবে। আওয়ামী লীগের রাজনীতিতে থাকা উচিত হবে তা অবশ্যই রিফাইন্ড হয় বলেও মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক। এ বিষয়ে রাজনীতি বিশ্লেষক ডক্টর জাহিদুর রহমান বলেন, আওয়ামী লীগ ভুল পথে আছে। শেখ হাসিনা যতদিন এই দলের মধ্যে থাকবেন ততদিন ভুলের পথেই থাকবেন। যদি তাদের রাজনৈতিক দল হিসেবে ফিরে আসতে হয়, তাকে সুস্থ ধারার রাজনীতি করেই ফিরে আসতে হবে। তিনি বলেন, সন্ত্রাসী চোরাগোপ্তা করে কিছুটা ডিস্টারবেন্স তৈরি হতে পারে, কিছু মানুষকে হত্যা, টার্গেটেড কিলিং করানো যেতে পারে, কিন্তু দিন শেষে রাজনীতি দাঁড়াবে না। এটা দিয়ে দলটি তার অবস্থান বা সে টিকে আছে বলে জানান দিতে পারে, কিন্তু রাজনীতি কোনো দিন দাঁড়াবে না। জাহিদুর রহমান বলেন, আওয়ামী লীগ যদি রাজনৈতিকভাবে দাঁড়াতে চায়, যদি সে নিষিদ্ধ না হয়, তাহলে তাকে অনেক পিউরিফাইড হয়ে রাজনীতির মাধ্যমে ফিরে আসতে হবে। সেক্ষেত্রে যারা মারাত্মকভাবে দায়ী তাদের শাস্তি এক্সপেক্ট করতে হবে এবং বাকিদের এক ধরনের রিকনসিলিয়েশনের মধ্য দিয়ে যেতে হবে। তিনি আরও বলেন, সবাই পালিয়ে বসে আছে, কেউ তো দেশে আসছে না, ওখান থেকে আহ্বান জানাচ্ছে, এখানকার কিছু লোকজনকে, তাদের কিছু নেতাকর্মীকে বিপদে ফেলছে, এর বেশি কিছু হচ্ছে না, সঠিক দিক নির্দেশনা নেই। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের কয়েকজন নেতা যুগান্তরকে বলেন, পতনের প্রায় 15 মাসের বেশি সময় পার হলো, তাদের সামনে এখনো পর্যন্ত সঠিক কোনো দিক নির্দেশনা নেই। দল কিভাবে ফের ঘুরে দাঁড়াতে পারে সেই পথ নকশা কেউ দিচ্ছেন না। বরং যা বলা হচ্ছে তা করতে গেলে দল শক্তিশালী হওয়া তো দূরের কথা, তারা ফের বিপদে পড়বেন। তারা এও বলছেন, এখন আগামী সংসদ নির্বাচনে কিভাবে অংশ নেওয়া যায় সেটি হওয়া উচিত প্রধান লক্ষ্য। এক্ষেত্রে নানা রকম কলাকৌশল থাকতে পারে, কারণ নির্বাচনের বাইরে থাকলে দল আরও হারিয়ে যাবে। কেউ কেউ হতাশা প্রকাশ করে বলেন, তারা জানেন না কবে তাদের নিষেধাজ্ঞা উঠবে।
তারা কবে রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করতে পারবেন? পাশাপাশি মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ দলটির শীর্ষ পর্যায়ের অনেকেই যে মৃত্যুদণ্ডের মুখোমুখি হবেন তা একরকম অনুমান করা যায়। ফলে এই মুহূর্তে দলের মাঠ পর্যায়ের নেতাকর্মীরা সামনে কোনো আশার আলো দেখতে পাচ্ছে না। কিন্তু এরকম বাস্তব সংকটকে সামনে রেখে ফের যদি বিদেশে পালিয়ে থাকার শীর্ষ নেতৃত্ব আমাদের ক্ষমতা ও রাজনীতিতে ফিরতে সহিংসতার পথ বেছে নিতে নির্দেশ দেন, তা হবে আত্মঘাতী সিদ্ধান্ত। তারা বলেন, এখন হয়তো আবেগে পড়ে নেত্রীর প্রতি অগাধ ভালোবাসা প্রমাণ করতে কেউ কেউ এ ধরনের বোকামির ফাঁদে পা দেবেন, কিন্তু এই কৌশল কিছুদিনের মধ্যে ব্যর্থ হবে। ফলে আমাদের সামনে এগিয়ে যাওয়ার যেটুকু সম্ভাবনা ছিল সেটিও আর থাকবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।